এই দেখো বন্ধুরা, এই যে আমার ছোট্ট একটা বাবা।
গাইজ আমরা ঠাকুর নিতে এসেছি গাইজ।
বলো কিছু, বলো বলো বলো।
খালি গায়ে দেখো কি।
এই এইবার বলো, এইবার বলো, এইবার ঠিক আছে।
গাইজ আমরা এখন ঠাকুর নিতে এসেছি গাইজ।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমাদের আমরা যে মানে গ্রামের রাস্তা দিয়ে আসি তো আমাদের গাছপালা খুবই থাকে, এই জন্য কাকার গায়ে নোংরা লেগে গেছিলো।
গায়ের ভিতরে অনেক নোংরা ঢুকে গেছিল, অবশ্যই অবশ্যই।
আচ্ছা যাই হোক, আমরা ঠাকুর নিতে এসেছি এখন। এই হচ্ছে আমাদের ঠাকুর,
হ্যাঁ।
এখনই নিয়ে যাবো আর কি বন্ধুরা।